ইজ্জত সব মাটি হয়ে গেল, ইজ্জত সব মাটি হয়ে গেল, নত হলো মম শির। যারা ছিল চির মোদের গোলাম, আজ তারাই হয়েছে মহান বীর। তোমায় ছেড়েছি, কোরআন ভুলেছি, তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তাই বুঝি অপমান। তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা আছে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান গো, কি করে মুসলমান। বলির পাঠা হলো মুসলিম তোমার চোখের আগে, আসাম, বোম্বাই, মিরাট, গুজরাট, আর সে হাজারিবাগে, আর সে হাজারিবাগে। তবু কেন তুমি প্রতিশোধ নিতে হও না কো আগুয়ান? তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা আছে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। ভালো করে বুঝেন, একটা মুসলমান যদি পুলিশের চাকরি পায়, চেহারাতে যদি দাড়ি রাখে, চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে। একটা ছেলে যদি পুলিশে লাইন দেয় আর আগে থেকে তার চেহারাতে দাড়ি থাকে, তাকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে, তোমার চেহারাতে দাড়ি কেন? তাহলে মুসলমানের চেহারাতে দাড়ি আছে, আর ভারতবর্ষের একটা নাগরিক, তাদেরকে বলা হয় শিখ ধর্মের লোক, ওদের চেহারাতেও দাড়ি আছে। শিখেরা মিলিটারিতে চাকরি করে, দাড়ির একটা চুল পর্যন্ত কাটে না। শিখেদের দাড়ি কাটতে এদেরকে বাধ্য করে না। শিখেরা দাড়ি নিয়েই মিলিটারিতে যায়, শিখেরা দাড়ি নিয়েই পুলিশের চাকরিতে যায়। তখন ভারত সরকারের কেউ তাদেরকে কিছু বলতে পারে না। কিন্তু আমাদের বেলা মাথা গরম হয়ে যায়, আর ওদের বেলা মাথা গরম হয় না। কেন? আমরা হয়ে গেছি কচুর পাতের পানি, আর ওরা হয়ে গেছে বীরের সন্তান। ওরা যেদিকেই ঝুঁকবে সবাই ঝুঁকবে। আর মুসলমানের বাচ্চারা একদিকে কাত হতে জানে না, বাপ একদিকে, বেটা আর একদিকে, এ গ্রামের লোক একদিকে, ওই গ্রামের লোক আর একদিকে। এদের ভেতরে ইখতিলাফ, এদের ভেতরে ইত্তেহাদ নাই। এই মুসলমানেরা কেউ আহলে হাদিসের বাচ্চা, এই মুসলমানেরা কেউ হানাফির বাচ্চা, এই মুসলমানেরা কেউ বেরেলির বাচ্চা। কেউ বলছে নবী নূরের তৈরি, এই নিয়ে আহলে হাদিস কাফের হয়ে গেল। কেউ আহলে হাদিসেরা বলছে যদি এরকম কবরে যাওয়া যায় আর কবরে পীরকে যদি সেজদা করে যায় তাহলে মুশরিক হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। তখন এরা ওদেরকে কাফের বানালো। তাহলে আমি একজনকে কাফের বানাচ্ছি, কেউ আমাকে কাফের বানাচ্ছে, ও আমার পেছনে লেগে আছে, ও আমার পিছনে লেগে আছে, সে আপনার পিছনে লেগে আছে। মুসলমান সারা দুনিয়ায় এক হয়ে নাই, এরা কচুর পাতের পানি হয়ে আছে। তার জন্য এদের ইজ্জত আর কেউ দেয় না।
জানা থাকলে হ্যাঁ বলবেন, জানা না থাকলে না বলবেন। কোনো সর্দারকে, অর্থাৎ শিখ জাতিকে সর্দার বলা হয়, কোনো সর্দারকে জীবনে ভিক করতে দেখেছেন? হ্যাঁ না বলুন তো? দেখেননি, দেখতেও পাবেন না। কোনো সর্দার যদি ভিক করে, অন্য সর্দারকে মেরে ফেলে দিবে। তো দুটো হাত নেই, এই যে হাত নাই ধরে নাও, দুটো চোখ নাই, হ্যাঁ মেনে নিলাম চোখ নাই, তো তার জন্য তুমি ভিক্ষা করবে? তোমার গ্রাম নেই, তোমার বাপ ভাই নেই, তোমার বংশ নেই, তোমার সমাজ নেই, তোমাকে দুটো পেটের ভাত দিবে কানা মানুষ? এই ব্যবস্থাটা তাদের ভিতরে কত সুন্দর করা আছে। সারা দুনিয়াতে দেখেন, যত ফকির দেখবেন সব মুসলমানের, এর ভেতরে 20টা হলো ওয়াজিব ফকির আর 80টা হলো লাত খাগা ফকির। আপনি বলবেন ফকিরকে কেন লাত মারার কথা বলছেন? ওরে দাদা, স্টিলের পা লাগানো আছে, ছেড়ে দেখেছে, দেখেন অ্যাক্সিডেন্ট করেছি, রাজমিস্ত্রি ছিলাম, ভিক্ষা করতাম না বাবারা, ছাদ থেকে পড়ে গিয়ে এই ঘটনা, আপনারা সাহায্য করেন। 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে সাহায্য, সারাটা দিনে 3000 টাকা করে ইনকাম। ওর ভিতরের খবর নেন, শুধু মাল লাগে ওকে 1000 টাকার। কি হলো, তাজ্জব লাগছে শুনতে না? 12 ঘন্টা যে ঘেউ ঘেউ করছে ট্রেনে, মাল না খেলে টানতে পারবে না। দামি দামি মাল, 2 বোতল, 3 বোতল, 4 বোতল করে। আর এই মোরগ মুসাল্লাম, বাকিটি জমা হচ্ছে খাতায়। এটা ফকির, এটা ফকির। একটা ফকির আছে আমাদের এলাকায়, নাম বলবো না কোনো জায়গায়, একটা হাত শুধু এইরকম এইরকম হাতটা ভিক্ষা করে নিল, কোরআনের আয়াত পড়ে পড়ে যখনই ফুরসাত পাবে দামি কোম্পানির সিগারেট, যেগুলো একটু এই লম্বা লম্বা এইরকম উইলসকে ধরে ওই টেঁড়া হাত দিয়ে এরকম করে ধরে সব টানছে, ধরছে টানছে। একটা উইলসের প্যাকেটের দাম কত ভাই? 30, 40, 50, এত টাকা দামের সিগারেট ওকে 4টা করে প্যাকেট দিনে লাগছে। এটা ফকির? পরের বাপের কাছ থেকে ইনকাম নিয়ে এরকম করে উড়াচ্ছে। সবটি হক ফকির নয়, ফকির কিছুটি আছে কি অজীব ফকির, আর বাদ বাকিটি হচ্ছে ধান্দাবাজ। এই জাতির ভেতরে যত ফকির আছে পৃথিবীতে অন্য কোনো জাতির ভিতরে ফকির নেই। এটা কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমার কানুনকে দুনিয়াতে ঠিক করে মেনে না চলবে, আধা ধরবে আর আধা ছাড়বে, তো দুনিয়াতে আমি বেইজ্জতি জিন্দেগি দেব, আর আখেরাতে পাছাতে বেঁত মেরে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করব। নিজে চিন্তা করেন তো, কতটি আল্লাহর কানুন আমরা মানি আর কতটি আল্লাহর কানুন মানি না। ভাইজানেরা, কাজের কথা বলছি, ব্রেনের মেমোরি যদি শক্ত থাকে একটা একটা করে বের করবেন আর আলোচনা করবেন চায়ের দোকানে বসে। আর মেমোরি ডাউন যদি থাকে তো যা শুনলেন শুনলেন, সকালে সবই হয়তো ভুলে যাবেন, সবাই তো ভুলবেন না।
মুসলমান দুই রকমের হয়। মুসলমান কয় রকমের? দুই রকমের। কি কি? একগুলো মুসলমান হয় জন্মসূত্রে মুসলমান, আর একগুলো মুসলমান হয় কর্মসূত্রে মুসলমান। এর মানে কি? পেট থেকে মায়ের যেই ভূমিষ্ঠ হয়ে পড়ল দুনিয়াতে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, 7 বছর বয়স যতদিন তার পূর্ণ না হবে, পৃথিবীতে যত বাচ্চা জন্মিবে সব মুসলমান, সব মুসলমান, সব মুসলমান। আপনি বলবেন আদিবাসীর বাচ্চা মুসলমান, একদম ঝাড়া কথা বলছি, মুসলমান। পার্সিয়ানের বেটা, কোনো জৈন ঘরের সন্তান, কোনো হিন্দু ঘরের সন্তান, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পর 7 বছর বয়স হওয়ার আগে পর্যন্ত এরা জন্মসূত্রে মুসলমান, মুসলমান হয়ে জন্মিছে। আমি বলছি, নবীজি হাদিসে বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ইল্লা আবাওয়াহু ইউহাওয়িদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। পৃথিবীতে যত বাচ্চা পয়দা হয়, আদিবাসীর বাড়িতে হোক, ধাঙ্গলের বাড়িতে হোক, কোলের বাড়িতে হোক, ভিলের বাড়িতে হোক, মুসলমানের বাড়িতে হোক, যে কোনো বাড়িতে বাচ্চা জন্মগ্রহণ করে, ইসলামের মিল্লাতের উপরে বাচ্চাটা জন্মগ্রহণ করে, তার মানে বাচ্চাটা মুসলমান। কিন্তু যেদিনই বাচ্চাটা 7 বছরের হয়ে যাবে, তখন তার বাপ যদি চামার হয় তো বাচ্চাটাকে চামার বানিয়ে দেবে, তার বাপ যদি ইহুদি হয় বাচ্চাটাকে ইহুদি বানিয়ে দেবে, তার বাপ যদি সাঁওতাল হয় তো বাচ্চাটাকে সাঁওতাল বানিয়ে দেবে। তারপর থেকে বাচ্চাটা কিন্তু আর জন্মসূত্রে মুসলমান নয়। এই জন্য যত পৃথিবীর বাচ্চা আছে, অমুসলিমদের বাচ্চাও এই জন্মের পর থেকে নিয়ে 6 বছর 7 বছরের মধ্যে মধ্যে যদি মরে যায়, তো মশলা শিখে রাখেন কাম দিবে, জেনে রাখেন কাম দিবে। এটা আদিবাসীর বাড়ির সন্তান মরে গেল 5 বছর বয়সে, কি হবে এর? সব মতামতকে মন্থন করার পর একটা মত বেরিয়ে আসলো কি, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানের এগুলো ছোট ছোট পাখি বানিয়ে দেবেন। এই পাখির আকার নিয়ে ওই বাচ্চাগুলো যতদিন আল্লাহর জান্নাত কায়েম থাকবে, এ ডাল থেকে সে ডাল, এ ডাল থেকে সে ডাল ঘুরে বেড়াবে। এটা বড্ড সুখের কথা। আর একটি বর্ণনা থেকে এটা ইস্তেমবাত করা যায় যে মুশরিকদের ছেলেরাও যদি ওই বয়সে মরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাদেরকে জান্নাত দিবেন। কেন যে এরা কাফের হওয়ার সময় পায়নি এবং কাফেরের কাজ এরা করেনি, তার আগেই এরা মাসুম ছিল, এরা বেগুনাহ ছিল, ওই বেগুনাহ বয়সে মারা গেছে। এই জন্য এরা মুসলমান, আর মুসলমান হয়ে মরতে গেলেই তারা জান্নাতি।
এখন আমাদের ঘরে, আমাদের বাড়িতে দু রকমের মুসলমান আছে। 2.5 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, এগুলো সব হচ্ছে জন্মসূত্রে মুসলমান। এবার সারাটা জীবন কেটে যাবে এরকম করে নাকি? জি না, এরকম করে কাটবে না। যেদিন আপনার বয়স 7 বছর হয়ে যাবে, সেদিন আপনাকে এইবার কর্মসূত্রে মুসলমান হতে হবে। কর্মসূত্রে মানে কি? কাজ করে দেখাও, তাহলে মুসলমান হও। কাজ যদি না করো, তাহলে মুসলমান নও। তোমার কাজ আছে তো তোমার ইমান আছে, তাহলে তুমি মমিন। তোমার কাজ নাই তো তোমার ইমান নাই, তাহলে তুমি ইমানদার নও। কাজের মাধ্যমেই আপনাকে ইমানদার বলা হয়। 7 বছর বয়সে শুরু হবে স্টার্টিং আপনার উপরে। কি শুরু হবে? প্রথম নম্বর নমাজ দিয়ে শুরু। 10 বছর হতে হতে মেরে নামাজ শুরু হবে। 10 বছর হওয়ার পর তারপরে রোজা ফরজ হবে। তারপরে আস্তে আস্তে আপনার উপরে অন্যান্য আইনগুলো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা করে বর্তাতে শুরু হবে। ছেলেকে মেনে দেখাতে হবে। যদি বলে আমি নমাজ পড়ব না, তাহলে আপনি কি জন্মসূত্রে মুসলমান? বয়স তো 7 বছর পার হয়ে গেছে। যে না, কর্মসূত্রে মুসলমান। কর্ম কোথায়? কর্ম নাই, কর্ম নাই, ধর্ম নাই, ধর্ম নাই, ইমান নাই, ইমান নাই, মুসলমান বেঁচে আছো, কেলার গাছ। কথা কষ্ট হবে, কষ্ট হবে শুনতে। কি কষ্ট হবে? আমি বলছি, দুনিয়ার একগালা কানুন আছে আর একগুলো কোরআনের কানুন আছে। যেমন দুনিয়ার কানুনকে আপনি মানেন নাহি না মানেন তাতে যায় আসে না, কিন্তু আমি বলবো যে মানেন। কি? যেমন কারেন্টের পিলারের গায়ে লেখা আছে বিপদ, অনেক জায়গাতে লেখা আছে পিলারে চড়বেন না, কেন যে উপরে 36,000 ভোল্ট আছে, যদি খালি টাচ হয়ে যায় তো মা বলার টাইম দেবে না। এটা হলো দুনিয়ার কানুন। পিলারে হাত দেবে না, এ কথাটা ওই এতে লেখা আছে, পিলারের গায়ে লেখা আছে কারেন্টের। কোরআনে কি লেখা আছে? নিশাতে হাত দেবে না। কিসে? নেশা। নেশা মানে কি? যেগুলো জিনিস পান করতে গেলে, খেতে গেলে আপনার মগজ ঠিক থাকে না, এগুলো হলো নেশা দ্রব্য, এতে হাত লাগাবে না। এটা হলো কোরআনের কানুন। এখন দেখেন ইনসাফটা করে আপনি নিজে, পৃথিবীতে যত ছেলে আছে, যত মেয়ে আছে, যত বুড়া আছে, যত জোয়ান আছে, সবাই জানে এটা কারেন্টের পিলার। ওকে যদি 1000 টাকার একটা কড়কড়ে নোট দিতে চান, 500 টাকার একটা নোটগুলো দিতে চান, আর দিয়ে বলেন যে এই পিলারটাতে উঠ, উঠার পরে উপরের ওই চুনটাকে ছুঁয়ে আয় তো, খুঁড়িটাকে ছুঁয়ে আয় তো, তো যে কোনো লোক বলবে, তুই কি খ্যাপা পেয়েছিস নাকি আমাকে বে?
বলবে না? জানে যখন হাত দিতে গেলে কি হবে, জীবনটা চলে যাবে। তাহলে দুনিয়ার কানুন মানার ব্যাপারে আপনার কিন্তু আক্কেল খুব তাজা। আর যখন আল্লাহর কানুনের কথা বলছি, যে এটা কোরআনে লেখা আছে, কি লেখা আছে? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। নেশা থেকে, নেশার বোতল থেকে দূরে সরে থাকো, মদ থেকে, মদের বোতল থেকে দূরে সরে থাকো, খৈনি থেকে, জর্দা থেকে, বিড়ি থেকে, তাম্বাকু থেকে, তিরঙ্গা থেকে, আট হাজারি থেকে, শেখর থেকে, এগুলো থেকে তুমি নিজেকে সরাও, এগুলো থেকে দূরে থেকো। এগুলো হলো রিজসুন, নাপাক জিনিস, আর এগুলো হলো শয়তানের কাজ। এটা কার কথা? তো কোরআনের কথা। আপনি দুনিয়ার কানুন মানতে পারলেন, কিন্তু কোরআনের কানুন মানলেন না। আপনি মনে মনে বলবেন, যদি কোরআনের কথা না মানি তো কি হবে? ওখানে চড়ে নিতে গেলে যেমন জীবন চলে যাবে, এটাকে যদি অস্বীকার করা যায় তো ঈমান চলে যাবে। কোনটা বড়, জীবন চলে যাওয়া না ঈমান চলে যাওয়া? পাগলা হয়ে বেঁচে থেকে লাভ কি যদি ঈমান না থাকে? এটাতে ঈমান যাবে আর ওটাতে জীবন যাবে। জীবন বাঁচাটা বড় হলো, ঈমান বাঁচাটা আপনার কাছে বড় হলো না। কত বড় হুঁশিয়ার আপনি। আর এক জায়গাতে লেখা আছে, দু একটা লোক যদি দেখে থাকেন তো একটু হাত লাড়িয়েন তো দাদা, কোথায় লেখা থাকে কথাটা? পকেট মার হইতে সাবধান। বাসে পকেট মার হইতে সাবধান। কেন সাবধান? সুযোগ যদি পায় তো তল পকেটে হাত দিয়ে মোবাইলটা তোমার টেনে নিবে। ক্ষতিটা কত হলো? একটা 20,000 টাকার মোবাইল চলে গেল, অথবা তল পকেটকে মেরে দিয়ে 10,000 টাকা টেনে নিল। তার জন্য দুনিয়ার কানুনে কি লেখা আছে? পকেট মার হইতে সাবধান। এবার আপনি পকেট মার হইতে সাবধান এত যে বাসে চড়ার আগে বুক পকেটে হাত দিয়ে দিয়ে দেখছেন টাকাটি ঠিক ঠিক আছে তো, দেখে নিলেন। এবার চড়ার পরে মাঝে মাঝে এমনি করে পাঞ্জাবির পকেটটার সামনে এমনি করে মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে চেপে চেপে দেখছেন ঠিকঠাক আছে তো, হ্যাঁ ঠিক আছে। নামো পকেটে হাত দিয়ে দিয়ে দেখছেন মোবাইলটা কেউ বের করে নেয়নি তো, না বের করে নেয়নি, ঠিক আছে। তাহলে দুনিয়ার আইনকে মানতে গিয়ে আপনি এত সজাগ, ব্যাগকে খোলা রাখছেন না, চার্জে মোবাইলকে লাগিয়ে দিয়ে পেশাব করতে যাচ্ছেন না, আর টাকাকে পকেটের ভেতরে ভরে দিয়ে বারে বারে
আরে তোরা কেন ধরিস না রে।
শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে দ্বীনের দরদকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, ছোট ও বড়, আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা মজলিসের এক পার্শ্বে আড়ালে পর্দার সামনে বসে থাকা আমার স্নেহের মা ও বোনেরা, আমার বক্তৃতার জীবনের অনেক লম্বা পালা, 40 থেকে 45 বছর হয়ে যাচ্ছে এই ময়দানে চলে বেড়াচ্ছি, কিন্তু আজ অবধি আপনাদের শালমারি গ্রাম আমি আসতে পারিনি। আল্লাহর কলমে আজ লেখা ছিল, এসে উপস্থিত হয়েছি এবং কিছু বলার সাহস নিয়ে আপনাদের সামনে বসে গেছি মাইক্রোফোন নিয়ে। আপনাদের কাছে আমার নিবেদন যে যে কথাগুলো আপনাদেরকে শোনাতে যাচ্ছি তার প্রতি একটু সুবিচার করবেন। কথা শুনে নিলেন, আর নেয়ার পরে আগামীকালকে সকালবেলার চায়ের দোকানে বসে একটুখানি আলোচনা সমালোচনা করে নিলেন, ভালো হলো মন্দ হলো এই হলো সেই হলো করে নিয়ে ক্ষান্ত হবেন না। কেন হবেন না? যে আমি আপনাকে খুব সত্য কথা বলবো এবং সহি হাদিসের কথা বলবো, আর কথাগুলো একটুখানি আপনাদেরকে শুনতে মাঝে মাঝে তিতো লাগবে। কেন যে একটা কথা আছে দুনিয়াতে প্রচলিত যে হক কথাই বাপ বেজার। যেহেতু দিনের কথাই বলবো, কিন্তু কথাটা যদি একেবারে হক হয় তো কড়া হবে, আর কড়া হতে গেলে আপনাকে একটু কষ্ট লাগবে। আমার উপরে কোনো রাগ না করে আপনি কথাগুলোকে আগে গ্রহণ করুন, তারপরে সেগুলোকে মানার মানসিকতা তৈরি করুন, তাহলে আপনি হবেন কামিয়াব।
আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে প্রথমে একটি আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জিজ্ঞেস করছেন, আজকে তো আমার সামনে সবাই নেই, আজ আপনারা আছেন, এই গ্রামের লোকটি, আপনাদের কথাই বলি। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, আপনি মনে মনে প্রস্তুত হন যে আল্লাহর জিজ্ঞাসার জবাব আপনি দিবেন না দিবেন না। তা কি রব্বুল আলামিন বলছেন,
আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ।
এই মানুষেরা, আমি তোমাদেরকে এক গাদা আইন দিয়েছি, কোনোগুলো ধরার আইন, কোনোগুলো ছাড়ার আইন। সেই এক গাদা আইনের কিছু কিছু তোমরা মানবে আর কিছু কিছু তোমরা মানবে না, কিছু কিছু তোমরা ধরবে আর কিছু কিছু তোমরা ধরবে না। তোমাদের মনে যেটা লাগবে সেটা তোমরা ধরবে, তোমাদের মনে যেটা পছন্দ হবে না সেটা তোমরা মানবে না। এই রকম করে নিজের ইচ্ছা মতো আমার আইনগুলোকে কিছুকে ধরবে আর কিছুকে ছাড়বে। এই রকম করে কি তোমরা বাঁচতে চাও? তোমরা মুমিন হয়ে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছো, এটা দাবি। এবার আমি জিজ্ঞেস করছি আল্লাহ তাআলা যে তোমরা কি আমার কানুনের সবগুলোকে না মেনে কোনোগুলোকে মানবে আর কোনোগুলোকে মানবে না, এই রকম করে তোমরা মুমিন হতে চাও? যে হ্যাঁ, আমরা এইরকম করে নিজেদেরকে মুসলমান বলবো, নিজেদেরকে মুমিন বলবো। তো যদি তোমাদের বিশ্বাস এইরকমই হয় যে কিছু ধরবো আর কিছু ছাড়বো আর দিয়ে আমরা মুমিন হয়ে বেঁচে থাকবো, যদি তোমাদের উদ্দেশ্য এটাই হয়, তাহলে আমার কথাটির দিকে খেয়াল করো হে আমার বান্দারা, যারা এইরকম মুসলমান হবে তাদের কি দুর্গতিটা হবে শোনো। ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, যতদিন তোমরা এই দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন তোমরা লাঞ্ছিত হয়ে বাঁচবে, ইজ্জত নিয়ে বাঁচবে না। তোমাদের গলার স্বর উঁচু হবে না, ভিজা ছাগলের মতো জড়সড় হয়ে বাঁচবে। তোমাদের তাপ থাকবে না, প্রভাব থাকবে না। তোমরা যেখানেই যাবে লেজকে পিঠের দিকে চেপে দিয়ে তোমরা জড়সড় হয়ে বেঁচে থাকবে, বুক ফুলিয়ে বেঁচে থাকতে পারবে না।
দুনিয়াতে এটা সাজা হবে। যতদিন বাঁচবে মাথা উঁচু করে বাঁচবে না, ভিজা বিড়ালের মতো হয়ে বাঁচতে হবে, কাপুরুষের মতো বাঁচতে হবে, ভয়ে আতঙ্কিত হয়ে বাঁচতে হবে, গলা ঝেড়ে সাহস করে কোনো কথা বলতে পারবে না। এইরকম তোমাদেরকে এই দুনিয়ার জিন্দেগিটা আমি দিব। যখন এই দুনিয়াটা শেষ করে কবরে যাবে, আর কবর থেকে যখন হাসরের ময়দানে উঠবে, তখন তোমরাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে মেউ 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 করে বলবে, খুব ভাঙা ভাঙা আওয়াজে বলবে, আল্লাহজি, দুনিয়াতে খুব জুলুম হয়েছে আমাদের উপরে, আল্লাহ আমরা নির্যাতনের শিকার ছিলাম, আমরা ইজ্জত পাইনি দুনিয়াতে, জালেমের জুলুম সহ্য করতে করতে আমরা মরেছি আর তারপরে এখানে এসেছি, আজকে তুমি আমাদের ইজ্জতটা করো আল্লাহ। আল্লাহ এদের কি জবাব দেবেন? ইয়াউমাল কিয়ামাতে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। দুনিয়ার লাঞ্ছিত জীবনকে শেষ করে বুক ভরা আশা নিয়ে হাসরের ময়দানে খাড়ো হবে যে আমাদের কিছু একটা হবে ভালো আজকে। কিন্তু রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে কিয়ামতের দিন কঠিন আযাবের দিকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হবে, আর কঠিন ধিক্কার দিয়ে তোমাদেরকে দূরে সরিয়ে দেওয়া হবে। আর দেওয়ার পরে বলা হবে, ফেরেশতারা এদেরকে বেতাতে বেতাতে, লাঠি মারতে মারতে, পিটাতে পিটাতে জাহান্নামের ভেতরে ভরে দাও। কেন যে এরা ছিল দুমুখ মুসলমান, এরা খাঁটি মুসলমান ছিল না, এরা ইজ্জত পায়নি দুনিয়াতে। কিসের কারণে? আমাকে সম্পূর্ণরূপে মেনে নেয়নি, তার জন্য দুনিয়াতে জিল্লতির জীবন দিয়েছিলাম। আর আজকে হাসরের ময়দানে এরা সকলকে জাহান্নামের দিকে ঠেলে দিলাম, এরা আমার পছন্দের বান্দা নয়। ইকোলো গেল, ওকলো গেল। কথা বলেন একটু করে, মাঝে মাঝে একটু হ্যাঁ না করবেন, মাঝে মাঝে একবার করে আল্লাহর ওয়াস্তে একটু হ্যাঁ না বলবেন। যারা ব্যালকনিতে বসে আছেন, আজকের সিটটা কিন্তু বড় তাজ্জবের সিট জালসার। কিছু লোক আছে থার্ড ক্লাসে বসে, কিছু লোক আছে ব্যালকনিতে বসে। দারুণ, মানে দেখার মতো ব্যাপারটা। তো যারা ব্যালকনিতে বসে আছেন আপনারাও একটু চালাক করিয়েন, মাঝে মাঝে কথা বলিয়েন। যে হাদিসে আছে, সারা দুনিয়াতে সাতখানা জায়গাকে বাদ দিয়ে সব জায়গাতে তুমি নামাজ পড়ো, নামাজ পড়তে অসুবিধা নেই। আওয়াজ করুন, স্টেশনের প্ল্যাটফর্মে নামাজ পড়া যাবে? কথা বলুন, যাবে?
ভয় লাগছে নাকি? ভয় করিয়েন না, ভুল হলে এক নেকি পাবেন। ট্রেনে চড়ে আছেন, বার্থের উপরে, উপরে একবারে উপর বার্থে ফজরের টাইমে বসে বসে নামাজ পড়ছেন, অসুবিধা আছে? নাই। আমি এখান দিয়ে চলে যাচ্ছি, যেতে যেতে মাগরিব হয়ে গেল বিলাসপুরের মাঠে, রোডের কিনারায়। আমি মাগরিবের নামাজ শুরু করে দিলাম, অসুবিধা আছে? নেই। এই সড়ক তোরা হট না রে, এই চ্যানেলওয়ালার দিকে যদি খাসলত ভালো হয়ে যাবে, তাহলে ইবলিশ ইমান নিয়ে চলে আসবে। যত দুনিয়াতে চ্যানেলওয়ালা আছে, শালা একদম জ্বালিয়ে পুড়িয়ে খাওয়া আছে। তো নামাজ যে কোনো জায়গায় আমি পড়তে পারি। এতদিন ধরে আমরা পড়লাম, পড়েই আসলাম ভারতবর্ষের লোক, কিন্তু কানে কি খবর আছে? ভারতবর্ষেরই একটা প্রদেশ, তার নাম উত্তরপ্রদেশ। ওইখানের মুখ্যমন্ত্রীটার নাম কি আপনারা জানেন। সেই মুখ্যমন্ত্রীর এলাকায় আসামের 50টা ভাই বাসে চড়ে বেচারারা যাচ্ছিল তবলিগে। রাস্তাতে নমাজের টাইম হয়েছে, বাস থামিয়ে দিয়ে জাতীয় সড়কের পাশে একটা ফাঁকা জমিতে নামাজ পড়ছে। নামাজ পড়া শেষ হয়নি, পুলিশ এসে হাজির। 50টা লোককে অ্যারেস্ট করে হাজতে পুরে দিল, তাদের নামে কেস হলো। কি জন্য কেস হলো? তোমার কি এটা বাপের জায়গা, এখানে নামাজ পড়ছো? নমাজ পড়বে তো কি সারা ভারতটা তোমার? কি জন্য তুমি আইন শৃঙ্খলাকে হাতে নিয়েছো আর ভঙ্গ করেছো? তুমি নমাজ পড়বে, তোমার মসজিদে নমাজ পড়োগা। তুমি এই রকম জায়গাতে কেন নমাজ শুরু করেছো? তুমি এই দেশের আইনকে লঙ্ঘন করেছো, সুতরাং তোমরা অ্যারেস্ট। বেচারারা বিনা কারণে, বিনা অজুহাতে হাজতে গেল, তাদের নামে একটা ছোট্ট কেস হলো। কেসে তারপরে আবার ওদেরকে জামানত নিতে হলো, নেওয়ার পরে ছুটি পেল। তাহলে আপনারা যে সেদিন 50 জন ছিলেন, তো গলাটাকে এমনি করে উঁচিয়ে বলতে পারলেন না কেন? কোন মায়ের লাল আমাদেরকে মানা করবে রে? আমরা নামাজ পড়বো এখানে, এটা আল্লাহর জমিন। তোমার হিম্মত আছে আমাকে বাধা দেওয়ার? সেই বুকের পাটা আছে মুসলমানদের? নাই।